ইঁদুর প্রাণীটি যেখানেই খাবার পায় সেখানেই কিন্তু তারা বেশি ঘোরাঘুরি করতে থাকে। আমাদের ঘর বাড়িতে দেখা যায় অনেক খাবার এখানে সেখানে আমাদের ভুলের কারণে পড়ে থাকে, যার কারণে আমাদের বাড়ি ঘরে একবার যদি কোনো কারণে ইঁদুর আসে এদের সংখ্যা কিন্তু দিনকে দিন বাড়তেই থাকে। আমরা যতই ওষুধ দিই না কেন দেখা যায় আমাদের ঘরের আনাচে কানাচে ইঁদুররা মরে পড়ে থাকে, এমনকি খোঁজাখুঁজিও করতে লাগে আর গন্ধও বের হয়ে যায় ইঁদুরের মরার গন্ধ। আর অনেক সময় খুঁজেও পেতে আমাদের অনেকটা সময় লেগে যায়। আগেকার দিনে ইঁদুরকে ধরার জন্য খাঁচাও ব্যবহার করা হতো, এখন কিন্তু সেটাও খুব সহজে খুঁজে পাওয়া যায় না। তাই ঘরোয়া উপায় আমরা যদি অ্যাপ্লাই করি খুব সহজেই বাড়ি থেকে ইঁদুরকে তাড়িয়ে ফেলতে পারি। আমাদের বাড়িতে যে রসুন থাকে সেটার সাহায্যে ইঁদুর চলে যাবে, এমনই একটি ঘরোয়া রেমেডি শেয়ার করব। চলুন দেখে নিই। এখানে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আটা। আটা, ময়দা, সুজি যে কোনো কিছু একটা আপনারা নিতে পারেন। এখানে আটার মধ্যে আমি নিয়ে নিলাম হাফ চামচ পরিমাণ মতো বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার নয়, বেকিং সোডা, যেটা খাওয়ার সোডা হিসাবে ব্যবহার করা হয় সেটাই। আটার সঙ্গে দিয়ে খুব ভালো করে আমাদের এটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দেব, তারপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর জলটা কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না, একদম শক্তও করা যাবে না মিশ্রণটা, আবার একদম কিন্তু নরম পাতলাও করা যাবে না, কারণ বেশি শক্ত করলে এটা কিন্তু এক দুদিন থাকলে আরও বেশি শক্ত হয়ে যাবে, তাহলে কিন্তু ইঁদুর আর খাবে না। তাই এটাকে আমরা যেরকম রুটির জন্য আটা মাখি ঠিক সেরকমভাবেই মেখে নিতে হবে। এই দেখুন, খুব শক্তও না আবার একেবারে নরমও না, ঠিক এরকমই আমি মেখে নিয়েছি। এবার কি করব, এটাকে আমি ছোট ছোট করে এইভাবে কেটে নিচ্ছি। খুব সহজ এমনকি পাওয়ারফুল একটি রেমেডি বন্ধুরা। সাইডে রেখে নেব। এবার আমি নিয়ে নিয়েছি পাঁচ কোয়া মতো রসুন, আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। এখানে আমি বড় সাইজের রসুন বলে পাঁচ কোয়া নিয়েছি, ছোট হলে বেশি ব্যবহার করবেন। একটি পাত্র নিয়ে নিয়েছি, নিয়েছি দুটো শুকনো লঙ্কা, কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। অবশ্যই ঝাল দেখে শুকনো লঙ্কা নিতে হবে। আপনারা যদি শুকনো লঙ্কা না নিতে চান তার পরিবর্তে ঝাল দেখে লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করবেন।
এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার আমি যে রসুনটা নিয়েছি সেই রসুনটাকে এখানে আমাদের গ্রেট করে নিতে হবে। এখানে একটি গ্রেটার নিয়ে নিয়েছি, আর গ্রেটারের সাহায্যে আমি ধীরে ধীরে রসুনটাকে এইভাবে দেখুন গ্রেট করে নিচ্ছি। মিশ্রণটা এমনভাবে তৈরি করতে হবে যে ইঁদুর খাওয়ার পর যাতে ইঁদুরের শরীরে অস্বস্তি হয়, এমনকি নিঃশ্বাস নিতে কষ্ট হয়, যার কারণে ইঁদুর সঙ্গে সঙ্গেই সেই জায়গা থেকে বাইরে বেরিয়ে যেতে বাধ্য হবে। পুরোটা রসুন এখানে আমি গ্রেট করে নিয়েছি। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি ডেটল। আর আমাদের বাড়িতে যে ডেট শেষ হয়ে যায় এক্সপায়ার ওষুধ, সেই ওষুধ এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। সেই ভিডিও ক্লিপটা আমার স্কিপ হয়ে গেছে। সব উপকরণ দিয়ে খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো রকম জলের ব্যবহার করব না। আর ডেটল আমরা প্রত্যেকেই জানি প্রাণীর শরীরের জন্য কিন্তু ভীষণ ক্ষতিকর, তাই বাড়িতে কোনো পোষ্য প্রাণী থাকলে তাদের থেকে এটা দূরে রাখবেন। খুব ভালোভাবে মেশানো হওয়ার পর, মানে মিশিয়ে নেওয়ার পর, প্রথমে যে আটাটাকে আমরা মেখে নিয়েছিলাম সেই আটাটাকে এইভাবে আমি রুটির মতো চ্যাপটা করে নিচ্ছি। দেখুন হাতের সাহায্যে সবগুলোকেই আমাদের এইভাবে চ্যাপটা মতো করে নিতে হবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন সবগুলোকেই এইভাবে আমি চ্যাপটা করে রেডি করে নিচ্ছি। তারপর এগুলোকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব, হাত কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ এই যে মিশ্রণটা তৈরি করেছি এর ডেটল দেওয়া আছে, এক্সপায়ার ওষুধ দেওয়া আছে, এটা বাইরে থেকে গন্ধটা বোঝা গেলে কিন্তু ইঁদুর খাবে না। তাই আমরা এর ঠিক মাঝখানটা এইভাবে দিয়ে নিচ্ছি সবার প্রথমে। তারপর হাতটা ধুয়ে নেব। হাত ধুয়ে নেওয়ার পর মিশ্রণটাকে মাঝখানে রেখে আমাদের এইভাবে বন্ধ করে দিতে হবে আর এটাকে বলের মতো তৈরি করে নিতে হবে এইভাবে, যাতে ভেতরে মিশ্রণটা থাকে, বাইরে থেকে যাতে বোঝা না যায় বা গন্ধটা বাইরে থেকে না বের হয়। আর এটা আপনারা যখন ব্যবহার করবেন, প্রথম দিন যদি ইঁদুর না খায় অসুবিধা নেই, কারণ এটা নরম করে মাখা হয়েছে, শক্ত হবে না। আর ইঁদুর যদি ঘরে আসে অবশ্যই এটা খেতে বাধ্য হবে, কারণ এর মধ্যে দেওয়া রয়েছে কিন্তু আটা। আর এটা খেলেই না, যেহেতু এতে খাবার সোডা বেশি পরিমাণে দেওয়া আছে, ইঁদুরের শরীরে একটি অস্বস্তি হবে, একটা মানে অস্থির ভাব দেখা দেবে, সেখান থেকে বাইরে যেতে বাধ্য হবে। এমনকি এর মধ্যে রয়েছে কিন্তু বন্ধুরা ডেটল আর লঙ্কার গুঁড়ো, যাতে ইঁদুর সহজেই খেয়ে নেয়। ওপর দিয়ে এইভাবে আমি একটু চিনি ছড়িয়ে দিচ্ছি যে ইঁদুর এই মিশ্রণটা ঘরে যদি আসে অবশ্যই খেয়ে নেবে। এখানে এই যে বলগুলো তৈরি করলাম, এই বলগুলোকে আমরা কোথায় কোথায় ব্যবহার করব যাতে ইঁদুর খুব সহজেই খেয়ে আমাদের বাড়ি থেকে চলে যায়। আমাদের বাড়িতে যেখানে ডাস্টবিন থাকে আমরা সেখানে নোংরা আবর্জনা, খাবারের টুকরো এইসব জিনিস রেখে থাকি। এর গন্ধের কারণে কিন্তু ইঁদুর দেখা যায় ডাস্টবিনের আশেপাশে আসে, অনেক সময় ডাস্টবিন থেকে খাবার বের করে ঘরবাড়ি নোংরা করে। তাই এখানে দিয়ে রাখবেন, ইঁদুর আসলেই খাবে। অনেক সময় আলমারির আশেপাশেও ইঁদুর ঘোরাঘুরি করে, তাই আলমারির নিচেও দিয়ে রাখতে পারেন। যেখানে আপনাদের পুরনো জামা কাপড় এইভাবে রেখে দেন সেখানে কিন্তু ইঁদুররা বাসা বাঁধে বাচ্চা পাড়ার জন্য। তাই এই সব পুরনো জামা কাপড় যেখানে থাকবে সেখানেও একটি বল আপনারা দিয়ে রাখুন। ইঁদুর যদি আসে অবশ্যই এটাকে কিন্তু খাবার হিসাবে খেয়ে নেবে। মেন ঘরের যে দরজা রয়েছে যেখান থেকে ইঁদুরদের যাতায়াতের পথ, সেখানে দিয়ে রাখবেন। তাহলে দেখবেন ইঁদুরদের ঢোকার মুখে ওরা যখন খাবার দেখবে, খাবার হিসাবে খাবে, খেলে সেই পথেই কিন্তু বেরিয়ে যেতে বাধ্য হবে। যেখানে যেখানে ইঁদুর আপনারা লক্ষ্য করেন যাতায়াতের পথে দিয়ে রাখবেন। একেবারে ঘরোয়া একটি রেমেডি, হান্ড্রেড পারসেন্ট কার্যকারী, উপকার পাবেন। ভালো লাগলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করবেন।